নামাজের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর কথোপকথন হয়। হাদিসের কিতাবের মধ্যে আছে, বান্দা যখন নামাজের তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ স্বয়ং নিজে দিতে থাকেন, আল্লাহ স্বয়ং নিজে দিতে থাকেন। বান্দা যখন সেজদা দেয়, আল্লাহু আকবার, বান্দা যখন সেজদা দেয়, হাকিমুন নফস আল্লামা মুশতাকুন নবী কাসিমি তিনি বলেন যে বান্দা যখন সেজদা দেয় তখন আল্লাহ বান্দার পিঠে, আল্লাহ পাক বান্দার পিঠে হাত বুলায় বলে, বান্দা উঠ, কি চাস বল, তোর কি চাওয়া, তুই কি বলতে চাস বল। বান্দা যখন তাশাহুদের হালতে বসে তখন কি পড়ে? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। যখন তাশাহুদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। আল্লাহ বলেন, বান্দা আমার নামে আমার প্রশংসা করতেছে, বান্দা আমার গুণকীর্তন করতেছে। বান্দাকে আল্লাহ আবার জিজ্ঞাসা করে, বান্দা আর কিছু বলবি? তখন বান্দা দুরূদ যখন পড়তে আরম্ভ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ খুশি হয়ে বলেন, আমার বান্দা শুধু আমার প্রশংসা করেই ক্ষান্ত না, আমার বন্ধুর প্রশংসা করতেছে। এরপরে আল্লাহ আবার জিজ্ঞাসা করে, বান্দা আর কি বলবি বল। তখন বান্দা বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি আমার নিজের উপর অনেক বড় জুলুম করেছি, আয় আল্লাহ আমি আমার নিজের উপর অনেক অন্যায় করেছি, আয় আল্লাহ 80 বৎসর আমার হয়ে গেছে, 80 বৎসরে এমন দুনিয়াতে কোনো গুনাহ নাই যে গুনাহ আমি করি নাই, 60 বৎসরের জিন্দিগিতে এরকম কোনো গুনাহ নাই যেই গুনাহ আমি করি নাই, 70 বৎসরের হায়াতে এমন কোনো দিন যায় নাই যেই দিনে তোমার নাফরমানি করি নাই। এই নিজের নাফরমানির কথাগুলো যখন আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ তখন বলে, বান্দা চাস কি? আর তখন বান্দা বলে, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ চাইবো আর কি, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেন, বান্দা তুই ক্ষমা চাইছস, যা আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম।